আমি ভিডিও আমি জীবনে দেখি শুনে ধরেন আমি নির্বাচিত হইলাম নির্বাচিত হওয়ার পরে কিন্তু আমাদের অনেক সুবিধা আছে আমাদের কিন্তু সুবিধা আছে আমি বেতন পাবো আমি প্রায় দেড় লক্ষ টাকার মতো বেতন পাবো যদি আল্লাহ নির্বাচিত করে আমার বেতন হবে কত প্রায় দেড় লক্ষ টাকা একানব্বই নব্বই হাজার টাকা বেতন বাসা ভাড়া এটা সেটা ঢাকা শহরে একটা বড় ফ্ল্যাট দিব এগুলা কার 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 টাকায় জনগণের টাকা না এরপরে আরো সুবিধা দিবে সুবিধা হচ্ছে এই যে গাড়ির রাস্তায় গাড়ি আছে না এই গাড়ির দাম ধরেন একটা দশ লাখ বারো লাখ টাকা কিন্তু আপনি কিনতে যান এই গাড়ির দাম পঞ্চাশ লাখ ট্যাক্স কারণ এমপিরা গাড়ি কেনার সময় ট্যাক্স লাগে না তারা ধরেন একটা গাড়ি এর গাড়িটার দাম কত আপনি কিনতে যাবেন আট কোটি টাকা লাগবো কিন্তু আমি যদি এমপি হই আমার লাগবো দুই কোটি টাকা আমি কি করবো আপনার থেকে আমি ছয় কোটি টাকা নিবো নিয়ে গাড়িটা কিনলাম আমার লাভ কত কয়টি আর আপনার লাভ কয়টি দুই কোটি কারণ আপনি কিনতে গেলে লাগতো কত আর কত না কেমন তাহলে আপনার দুই কোটি টাকা লাভ আর আমার চার কোটি টাকা লাভ বুঝছেন আপনি কি আমার সংসদে পাঠান গাড়ি কিনানোর লাইগিয়া গাড়ি কিনানো নেই আরো সুবিধা আছে সুবিধা কি জানেন নেই ধরেন এই যে রাস্তাঘাট হয় না এগুলা ধরেন আমি এটা নিজের একটা কোম্পানি খুলতে পারবো খুলিয়া এগুলার টেন্ডার আমি নিতে পারবো আমি না নিলাম আপনার নামে খুললাম আমার সাসার নামে খুললাম যেরার নামে খুললাম খুললে

অনেক সুবিধা আছে ওই যে এমপি আমি যে একটা এমপি বিভিন্ন জায়গায় আমার অনেক সুযোগ সুবিধা দিবে ব্যবসা করার ক্ষেত্রে আমি অনেক সুযোগ সুবিধা পাবো এখন এই জিনিসগুলোকে আমরা বন্ধ করে দেবো আমরা এমপি হওয়ার পর আল্লাহ যদি তৌফিক দেয় কোন এমপি ট্যাক্স ফ্রি গাড়ি কিনবে এই রিচুয়াল আর বাংলাদেশে থাকবে না আমি কথা দিয়ে যাচ্ছি আমি নিজে তো কিনবো কিনবো না নাই আমার পরিবারকে ওটা সুযোগ সুবিধা আমি হইতে দিব না